বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে MTBillal online প্ল্যাটফর্মের পক্ষ থেকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই মুহূর্তে আমি আলোচনা করব আমাদের ১৮তম সহকারী শিক্ষক গণিত লিখিত প্রশ্নপত্রের সমাধানের অংশ হিসাবে আমাদের অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন অংশ থেকে যে দ্বিতীয় প্রশ্নটা এসেছিল, অর্থাৎ প্রশ্নের মধ্যে যেটা 10-এর খতে ছিল, সেই অর্ডিনারি প্রশ্নটা তোমরা স্ক্রিনে দেখতেছো অলরেডি। তো এটা হলো আমাদের অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন আর এই সহকারী শিক্ষক গণিত লিখিত সমাধানের লেকচার নাম্বার 7। স্ক্রিনে তোমরা প্রশ্নটা দেখতেছো, অনেক সহজ সরল একটা প্রশ্ন। আমাদের এক জাতীয় মানুষ আছে, দেখবা, দেখলে মনে হয় কি সহজ সরল আল্লাহর ওলি, কিন্তু ভিতরে ভিতরে কিছু প্যাচ আছে। যখন তার সাথে মেলামেশা করা হয়, চলাফেরা করা হয়, বোঝা যায়। ঠিক তেমনই হলো এই অঙ্কটা। তবে সমাধানটা খুব একটা বড় নয়, কিন্তু এর ভিতরে আমাদের সূক্ষ্ম কিছু সূত্র আছে, নিয়মকানুন আছে আমাদের ক্যালকুলাসের। আর বরাবরের মতোই এই টাইপের অঙ্কগুলো কয়েকটা নিয়মে করা যায়। যেমন সমমাত্রিক, এটা সমমাত্রিক সমীকরণ যেহেতু, এটাকেও আমাদের ওই যে ধরে y is equal to vx একটা পদ্ধতিতে আমরা করতে পারবো। আবার এখান থেকে চলক পৃথকীকরণ ভাবেও আমরা করতে পারবো। তো আমি চেষ্টা করব তোমাদেরকে দুটো নিয়মে দেখানোর জন্য। তবে পরীক্ষায় তোমার যখন আসবে এই টাইপের অঙ্ক, তখন তোমার মাথায় যে নিয়মটাই আসে তুমি ওইভাবেই করবা। নিয়ম কোনো বিষয় নয়, জাস্ট শুদ্ধভাবে আমাদের সমাধানটা করাটাই হলো এখানে মেইন। তো প্রথম পদ্ধতিটা আমরা এখন দেখব। যেমন প্রথমেই আমরা এটাকে যদি চলক পৃথকীকরণ করতে চাই, আমরা এটাকে ব্র্যাকেট উঠাবো, x dy plus y dy, x dx minus y dx equal to 0 আমরা লিখে নিলাম। আমাদের এই কাছে যেমন কিছু সূত্র আছে, ধরো ডি এক্স ওয়াই, এই যে আমাদের যে সূত্রের সংক্ষিপ্ত ফরম্যাট আর কি, x dy plus y dx। তো এই ফরম্যাটটা আমরা দেখবো আমাদের এখানে আছে কিনা। এরপর আমাদের যে সংক্ষিপ্ত ফরম্যাটে আছে, ধরো ওয়াই বাই এক্স বাই ওই যে আমরা you by V শিখছিলাম, আমাদের যে সূত্র, সেই সূত্রটা ফরম্যাট ধরো স্ক্রিনে আশা করি দেখা যায়, এক্স স্কোয়ার এক্স, ছোট করে লিখতেছি, তোমার ধরো এখানে আমাদের ডি Y minus y dx. এটা হলো সংক্ষিপ্ত ফরম্যাট আমাদের you by V, এই দুইটা সূত্রের প্রয়োগ আমরা এখানে করব। আরও আমাদের যে সূত্রগুলোর প্রয়োগ আছে সেটা হলো dx by one plus x square হলো টেন ইনভার্স এক্স। আরও যে সূত্রের প্রয়োগ আছে সেটা হলো আমরা ধরো উপরে একটা ফাংশন, নিচে একটা ফাংশন, নিচের যে ফাংশনটা আছে তার ডিফারেন্সিয়েশনটা উপরে, তো তার এটাকে আমরা বুঝে হলো এরকম ইন প্রাইম দিয়ে, তখন আমরা লিখি যে লন নিচের ফাংশনটা প্লাস সি। এই কয়েকটা ফর্মুলা আমাদের দরকার হবে এই অঙ্ক করার জন্য। তাছাড়া আমাদের কিছু basic নলেজ থাকতে হবে এবং অঙ্কটা প্র্যাকটিস থাকতে হবে মোটামুটি। আমাদের বিকল্প আরেকটা নিয়ম আছে, সেটা আমরা একটু পরে করব, আগে একটা নিয়মে করে নিই, কেমন? তাহলে দেখো এই জায়গাটার দিকে লক্ষ্য করে দেখো, x dy y dx, x dy আমার এখানে কই আছে এই রুলসটা, এটা তো নাই, তাহলে আমাদের এই ফরম্যাটের দিকে আস্তে আস্তে অগ্রসর হতে হবে। তাহলে এটা নিয়ে আসো মাইনাস ওয়াই ডিএক্স, আর এইখানে আছে এক্স ডিএক্স, এটা যা এটাও তা, এটা কিন্তু তার ভিন্ন, তাহলে এটার প্রয়োগ হয় নাই। এটা হলো এক্স ডিওয়াই আর এখানে হলো এক্স ডিএক্স, একই জিনিস, আবার y dy is equal to 0। তাহলে প্রিয় শিক্ষার্থী তুমি জানো ডি অফ ডিএক্স তোমার ধরো এক্স স্কোয়ার সমান টু এক্স। এখন তুমি যদি এইভাবে চিন্তা করো d x square is equal to two x dx, তাতে কিন্তু কোনো সমস্যা নাই। আর পরের লাইনে যদি আমি টুটা এদিকে হাফ হিসেবে নিয়ে আসি তাহলে এটা কি দাঁড়াচ্ছে এক্স ডিএক্স। এই যে শর্টকাট টেকনিকগুলা, রুলসগুলা, এগুলো আমাদের কিন্তু জানা থাকতে হচ্ছে এখানে। তাহলে যেই কথা সেই কাজ, আমরা আপাতত এটা যা আছে তা x dy minus y dx. তাহলে এইখানে আমরা এই ফরম্যাটটা অ্যাপ্লাই যদি করি হাফ ডি এক্স স্কোয়ার, একইভাবে এইখানেও যদি আমরা অ্যাপ্লাই করি হাফ ডি ওয়াই স্কোয়ার। আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হবে না, কারণ এই জায়গাটা তো আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি অলরেডি। এখন আমরা x dy minus y dx plus এখানে আমরা হাফ আর দুই জায়গা থেকে ডিটা কমন নিলে আমরা লিখতে পারি d x square plus y square is equal to 0। এখন এইখানে আমরা এই ডি তোমার x square plus y square আছে, আমরা এই একটা সূত্রের ফরম্যাট আনার জন্য উভয় পক্ষে তোমার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দ্বারা ভাগ করব, এটাকে একটা দ্বারা ভাগ করব, হ্যাঁ এটাকে একটা দ্বারা, এটাকে একটা দ্বারা, আবার জিরোর নিচে, অর্থাৎ আমরা এভাবে লিখতেছি x dy minus y dx by x square plus y square, এখানে half d x square plus y square by তোমার x square plus y square equal to zero. আমরা জিরো বলতে এখানে ওকে ভাগটা হলো, তো ভাগ করলে ধরো জিরোকে যে কোনো কিছু দ্বারা ভাগ করলে জিরোই থাকে, সেই দিক বিবেচনা করে এখানে আর কোনো পরিবর্তন হয় নাই। এখন আসো আমরা এই সূত্রের প্যাটার্নটা এখানে আনার জন্য এই সূত্রটা আমরা এখানে নিচে এই জোর করে এক্স স্কোয়ার কমন নিতেছি। ধরো x dy minus y dx, এখানে যদি আমরা এক্স স্কোয়ারটা কমন নিই থাকে one plus y square by x square, তাই না? আর এইখানে আপাতত আমরা যা আছে তাই রাখতেছি, পরের লাইনে ক্যালকুলেশন করব। এটাকে আমরা একটু এইভাবে যদি মডিফাই করে লিখি তোমার বোঝার স্বার্থে, দেখো তো কেমন মনে হয়, কোনো পরিবর্তন না, জাস্ট একটু ডিজাইন পরিবর্তন করে লেখা। আমাদের কাছে একটা সূত্র আছে এরকম, তোমার ইন্টিগ্রেশন ডিএক্স বা এইভাবে যদি আমরা লিখি 1 বাই এক্স ডিএক্স সমান হলো লন এক্স, তাই না? লন এক্স প্লাস সি আর কি। তাহলে সেদিক বিবেচনা করলে এটাকে আমরা দেখো তো 1 বাই এক্স ডিএক্স সেই ফরম্যাটে বিবেচনা করতে পারি, 1 বাই এক্স ডিএক্স। আর এখানে এই যে এই সূত্রটার দিকে লক্ষ্য করো, x dy y dx by x square, x dy minus y dx by x square, মানে এটুককে আমরা এই সূত্রে যদি ট্রান্সফার করি তাহলে এখানে আসতেছে আমাদের ডি ওয়াই বাই এক্স, আর এখানে যথারীতি আমার 1 plus y by x whole square তো আছেই। আর এখানে তোমাদেরকে যেটা বলছিলাম সেটা হলো বরাবরের মতোই হাফ হাফের জায়গা রইল, এই 1 বাই এক্স এই পুরোটাকে আমি এক্স কল্পনা করতেছি ডিএক্স, তাহলে আসতেছে তোমার লন এক্স, অর্থাৎ ln x square plus y square is equal to 0। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের এখনো ইন্টিগ্রেশন কমপ্লিট হয় নাই বিধায় আমরা এখনো ইন্টিগ্রেটিং ধ্রুবক দিই নাই, অর্থাৎ এখানে আমাদের একটা ইন্টিগ্রেটিং রয়ে গেছে। এখন দেখো আমরা যে আরও একটা সূত্র কথা যে বললাম, integration dx by 1 plus x square সমান টেন ইনভার্স এক্স, ঠিক এখানে ডি এটাকে যদি আমরা এক্স বলি 1 plus x square dx, দেখো dx 1 plus x square, তাহলে আমরা সরাসরি লিখতে পারি টেন ইনভার্স এক্স, এক্স বলতে ওয়াই বাই এক্স, আর এখানে যা আছে তা half ln x square plus y square. এখন যেহেতু টোটাল আমার ইন্টিগ্রেশন শেষ, এখন আমি ইন্টিগ্রেটিং ধ্রুবক সি দিয়ে দিতে পারি। তাহলে ইহাই আমার নির্ণয় সমাধান। তাহলে এই পদ্ধতি তুমি করতে পারো যদি তোমার ভালো লাগে, আর না হয় আরও অনেকগুলা পদ্ধতি আছে। তো আমি আরেকটা বিকল্প পদ্ধতি তোমাদের সাথে আলোচনা করব, জাস্ট তোমাদের বা আমাদের একটু চর্চার পরিধিটা বাড়ানোর জন্য যে কোনো একটা নিয়ম শিখলেই যথেষ্ট। এবার আসো বিকল্প পদ্ধতিতে সমাধান। আমরা এইরকম সমমাত্রিক সমীকরণকে সমাধান করা, সমমাত্রিক সমীকরণ বলতে প্রত্যেক পদের পাওয়ার সমান, তো এই টাইপের সমীকরণকে সমাধান করার জন্য আমরা চলক পৃথকীকরণ পদ্ধতিরই একটা অংশ হিসাবে তৃতীয় চলকের সাহায্য নিয়েছিলাম। অর্থাৎ আমরা এই টাইপের অঙ্ক সমাধান করার জন্য আমরা লিখেছিলাম ধরি y is equal to vx। অবশ্যই এটা আমরা একটু আরেকটু পরে ধরলে আমাদের জন্য বেস্ট হয়। যেমন আমরা এখানে একটু ক্যালকুলেশন করে নিই, ধরো x plus y dy is equal to minus x minus y dx। এখান থেকে আমরা dy এই অফ dx, আর এখানে ধরো dx নিয়ে আসলাম, সব জায়গায় কিন্তু চলক পৃথকীকরণ কাজ করতেছে, আর এখানে মাইনাস দ্বারা গুণ করে দিল y minus x, আর এখানে এটা গুণে আছে, এখানে আসলো ধরো ভাগ, এটা নাম দাও সমীকরণ নাম্বার 1। এখন আমরা এই dy of dx এর মান y থেকে অন্য চলকে ট্রান্সফার হয়ে যাওয়ার জন্য আমরা যে রুলসটা শিখেছিলাম আমাদের basic ক্লাসে, ধরি y is equal to vx। তো এখন আমরা এই dy of dx এর মান বাইর করার জন্য y কে x এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে এখানে দুইটা চলক v আর x, তো v কে যদি আমরা বাহিরে রাখি x কে x এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে 1, এটা তোমরা জানো, আর x কে বাইরে রাখলে v কে করলে তোমার dv of এখানে dx। এই যে আমরা মানটা পেলাম, হ্যাঁ, এই মানটা আমরা আমাদের কোশ্চেনে যেখানে আমরা যে 1 নং সমীকরণটা লিখেছিলাম, হ্যাঁ, 1 নং সমীকরণের এখানে আমরা এই মানটা dy of dx এর মান 1 নংয়ে বসাইলে আমরা যেটা পাই, তাহলে আমরা 1 ইমপ্লাইজ কি পাই, এখানে v plus x dv of dx, এটা হলো dy of dx এর মান, আর এখানে আমরা y এর মানটা কত, vx, minus x, x Y এর মানটা হলো ভি এক্স, আমরা মান বসালাম। এখন এখানে আমাদের কাজ হলো ডান সাইডে কমন নেওয়া। যেমন এইখানে এই যে এখান থেকে এক্স কমন যায়, এখান থেকে এক্স কমন যায়, তো আমরা আপাতত বাম পাশটা স্থির রাখলাম, x dv of dx is equal to এইখানে যদি এক্স কমন নেই তাহলে ভি মাইনাস ওয়ান, এখানে এক্স কমন নিলে ওয়ান প্লাস ভি, কমন নিয়ে উপরে নিচে কেটে দিলাম। এখন এই আমরা চলক পৃথকীকরণের কাজ করতেছি, বিটা আছে ভি বামে আছে, তাকে ডানে নিয়ে যাও তার ভি এর বংশধরের সাথে, x dv of dx v minus one divide by one plus v plus b দিয়ে গেলে মাইনাস ভি, তাহলে এক্স ডিবি অফ ডিএক্স, এখানে আমাদের লসাগু হলো ওয়ান প্লাস ভি, তো এটার সাথে এটা ভাগ করলো ওয়ান, ওয়ান দিয়ে উপরেরটা গুণ করলে যা আছে তা, এখানে মাইনাস ভি মাইনাসে প্লাসে minus v square, minus v square, তাহলে আমাদের এখানে থাকতেছে x dv of dx plus v minus v কাটা যাচ্ছে, তাহলে এখানে থাকতেছে minus one plus v square divided by, মানে আমি এই মাইনাস বি প্লাস বি কাটলাম আর এই মাইনাসটা কমন নিলাম, এই আসতেছে আমাদের রাশিটা। আমাদের মূল উদ্দেশ্য হলো চলক পৃথকীকরণ, এই কথাটা আমাদের মাথায় অলওয়েজ কিন্তু রাখতে হবে। যেমন আমরা এখন ভি এর রাশিটা যদি এদিকে নিয়ে আসি তাহলে ওয়ান প্লাস ভি স্কোয়ারটা এদিকে নিয়ে আসলে এটা আসবে হলো তোমার নিচে, তাই না? আর যদি এখানে আমরা আরেকটু সংক্ষেপে যদি করি, ডাইরেক্ট নিয়ে আসলে ওয়ান প্লাস ভি স্কোয়ার, এটা উপরে, এখানে উপরে আছে, এখানে নিচে আসছে, আর এখানে ওয়ান প্লাস ভি, এখানে ডিবি তো আছেই। দেখো যে কাজটা করছি পক্ষান্তর করার চেষ্টা করতেছি, এটা চলে আসলো এখানে নিচে, এটা চলে আসলো এখানে উপরে, একইভাবে এখানে ডিএক্সটা আছে নিচে, এখানে যাবে উপরে, আর এখানে উপরে এক্সটা আসলো এখানে নিচে। এখন আমরা ওয়ান দিয়ে এটাকে যদি আলাদা করে লিখি one by one plus v square সাথে ডিবি, আর এইখানেও ভি দিয়ে যদি আলাদা লিখি one plus v square dv, অর্থাৎ ওয়ান দিয়ে এটাকে একবার এভাবে আমাদের লবের প্রত্যেকটা পদকে হর দিয়ে আলাদা করে লেখা যায়, এগুলো আমরা জানি। আর এখানে মাইনাসেরটা যদি আমরা এদিকে নিয়ে আসি প্লাস ওয়ান বাই এক্স, না আনলেও কোনো সমস্যা নাই, ডিএক্স এখানে is equal to থাকতেছে আমাদের জিরো। কেমন? এখানে দেখো পুনরায় আমরা আমাদের আগের সূত্রটা আলোচনা করে নিচ্ছি, dx by one plus x square যে টেন ইনভার্স এক্স, আর নিচের ফাংশনটাকে ডিফারেন্সিয়েশন করলে যদি উপরেরটা পাওয়া যায় তাহলে লন নিচের ফাংশনটা। এই সূত্র দুইটার আবারও প্রয়োগ আমরা লক্ষ্য করতেছি কিভাবে। দেখো এখানে আমাদের এই যে ডিবি, হ্যাঁ, আমরা ওই ফরম্যাটটা সাজিয়ে নিচ্ছি, 1 প্লাস ভি স্কোয়ার প্লাস এখানে আসো 1 প্লাস ধরো ভি স্কোয়ার। তো এটাকে যদি ডিফারেন্সিয়েশন করি আমরা পাবো হলো 1 রে ভি এর সাপেক্ষে করলে 1 রে করলে 0, ভি স্কোয়ারকে করলে 2b, অর্থাৎ আমার উপরে দরকার 2b এই সূত্রটা স্যাটিসফাই করার জন্য। তাহলে আমার এখানে কিন্তু 2 নাই, আমি হাফ দিয়া 2-র ব্যালেন্সটা করে নিলাম। আর আমাদের integration 1 by x dx ln x এই সূত্রটারও প্রয়োগ সরাসরি। আপাতত আমরা এটাও রেখে দিলাম, একবারে তিনটা আমরা প্রয়োগ করব, কেমন? তাহলে আমরা ডাইরেক্ট এখানে আমরা লিখতে পারি টেন ইনভার্স ভি এই সূত্রটা, আর এখানে লিখতে পারি হাফ, তাহলে এখানে লন নিচের ফাংশনটা, নিচের রাশিটাকে ডিফারেন্সিয়েশন করলে আমাদের আসতেছে 2b, উপরে 2b আছে, আমরা এইভাবে সাজিয়ে নিয়েছি, তাহলে সরাসরি লন নিচের রাশিটা, আর 1 বাই এক্স ডিএক্স সমান হলো লন এক্স। তাহলে টোটাল ইন্টিগ্রেশন কমপ্লিট। আমরা এখন ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট একবারে দিব সি, কেমন? এগুলো হলো সূত্র। এখন আমাদের মনে আছে আমরা ধরেছিলাম y is equal to bx, তাই না? তো এখান থেকে আমরা লিখতে পারি তোমার bx is equal to y R v is equal to y by x। এখন আমরা এই ভি এর জায়গায় y by x শুধু মানটা বসিয়ে দিব, ভি এর জায়গায় y by x half ln 1 plus v এর জায়গায় y by x তার উপরে স্কোয়ার, অর্থাৎ আমরা এইভাবে লিখে দিতে পারি, plus ln x is equal to c। দেখো আমরা অনেক সময় 2 দিয়ে উভয়পক্ষে গুণ করে এটাকে এই পাশে নিয়ে আসতে পারি, না আনলেও কোনো সমস্যা নাই। ইহাই নির্ণয় সমাধান। আশা করি তোমরা বুঝেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের এই টাইপের অঙ্ক বা এই অঙ্ক তুমি বই হয়তো আরো আরো বিভিন্ন নিয়মের সমাধান দেখলেও দেখতে পারো। এখন তোমার মাথায় পরীক্ষার হলে বা তাৎক্ষণিক যে নিয়মটাই আসে তুমি সেভাবেই করে দিবে, এটা নিয়ে এত হেজিটেশনের কোনো কিছু নেই। আমাদের এমন হতে পারে তোমাদের মধ্যেই আমার ক্লাস শেষ করার পরেও আমাকে আবার ইনবক্সে বা স্টাডি গ্রুপে আমাকে নক দিয়ে বলবে, স্যার এই অঙ্কটা আমি কোন নিয়মে করব, আমি এই নিয়মে করেছি, এটা কি হয়েছে? একেবারে শিশুর মতো প্রশ্ন করবে, আমি এই নিয়মটা করেছি দেখান তো হয়েছে, আবার বা আমি ওই নিয়মটা করেছি দেখান তো হয়েছে কি না, এই নিয়মে করলে কি নাম্বার দিবে, ওই নিয়মে করলে কি নাম্বার দিবে? এরকম শিশু সুলভ আচরণ জীবনের এই পর্যায়ে কিন্তু মেনে নেওয়া যায় না। একটা অঙ্ক বিভিন্ন নিয়মে সমাধান করা যায়। আমার জাস্ট হলো সঠিক পদ্ধতিতে আমার ফলাফলটা এসেছে কিনা সেটাই হলো বিবেচ্য বিষয়, পদ্ধতি কোনো বিবেচ্য বিষয় নয়। আশা করি তোমরা আমার কথা বুঝতে পেরেছো এবং সে অনুযায়ী আমল করবে। আবারও সবাইকে MTBillal online প্ল্যাটফর্মের সৌজন্যে গণিত করো জীবন গড়ো এই স্লোগানে আমাদের শিক্ষক নিবন্ধন গণিত লিখিত জমজমাট প্রস্তুতি এবং 200 নম্বরের বিসিএস গণিত লিখিত প্রস্তুতির জন্য শুভকামনা জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।